অস্ত্র থেকে শুরু করে সাধারণ মানুষের নিত্য প্রয়োজনীয় জুতা, জীবন রক্ষাকারী ওষুধ থেকে শুরু করে রাস্তায় চলা বিলাসবহুল গাড়ি সবই এখন তৈরি হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীর সরাসরি তত্ত্বাবধানে। সেসব কারখানা থেকে হাজার কোটি টাকা মুনাফা করে রাষ্ট্রীয় কোষাগার সমৃদ্ধ করছে। সেনাবাহিনীর এই বিশাল বাণিজ্যিক ও শিল্প সাম্রাজ্য কিভাবে গড়ে উঠল এবং এর ব্যাপ্তি কতটুকু তা নিয়ে জনমনে কৌতূহলের শেষ নেই। বাংলাদেশ মেশিন টুলস ফ্যাক্টরি এবং BMTF বর্তমানে দেশের অন্যতম বৃহৎ রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান। তবে এই প্রতিষ্ঠানের বর্তমান জৌলুস একসময় এমন ছিল না। একটানা 6 বছর বন্ধ থাকার পর 2000 সালে যখন সেনাবাহিনী এর পরিচালনার দায়িত্ব নেয়, তখন এটি ছিল ঋণে জর্জরিত একটি মৃতপ্রায় কারখানা। মাত্র 6টি ছোট কারখানা নিয়ে যাত্রা শুরু করে আজ সেখানে অন্তত 20টি ভিন্ন ভিন্ন সেক্টরে পণ্য উৎপাদিত হচ্ছে। 2001 সালের তুলনায় 2024 অর্থ বছরে প্রতিষ্ঠানটির বার্ষিক আয় বেড়েছে প্রায় 25 গুণ। বর্তমানে এখান থেকে বছরে প্রায় 1200 কোটি টাকা আয় হচ্ছে। সবচেয়ে অবাক লাগে, BMTF পরিচালনার জন্য সরকারের কাছ থেকে কোনো ভর্তুকি নিতে হয় না। উল্টো এই প্রতিষ্ঠানটি সরকারকে প্রতি বছর বিপুল পরিমাণ ভ্যাট ও ট্যাক্স প্রদান করছে। যেখানে সরকারি রেল বা বিমানের মতো বড় সংস্থাগুলো বছরের পর বছর লোকসান দিচ্ছে, সেখানে একটি রাষ্ট্রীয় প্রতিষ্ঠান হিসেবে BMTF এর এই সাফল্য অনেকের জন্যই উদাহরণ হয়ে দাঁড়িয়েছে। BMTF এর উৎপাদিত পণ্যের তালিকাও বেশ বড়। 566 ধরনের ভিন্ন ভিন্ন পণ্য উৎপাদন করছে এই প্রতিষ্ঠানটি। প্রথম দিকে এখানে তৈরি হওয়া জুতা শুধু সেনাবাহিনী, পুলিশ, র্যাব বা কোস্টগার্ডের মতো বাহিনীর সদস্যরাই ব্যবহার করতে পারতেন। তবে এখন সেই উন্নত মানের জুতা দেশের সাধারণ বাজারের সাধারণ মানুষের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়েছে। বিশ্বমানের কাঁচামাল এবং আধুনিক প্রযুক্তিতে তৈরি এসব জুতা টেকসই এবং আরামদায়ক হওয়ায় বাজারে বেশ শক্ত অবস্থান তৈরি করেছে। শুধু দেশের চাহিদা মেটানোই নয়, BMTF এখন বিদেশেও তাদের পণ্য রপ্তানির লক্ষ্য নিয়ে কাজ করছে। বর্তমানে বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্মে বিশেষ ছাড়ে এসব জুতা সাধারণ ক্রেতারা সহজেই কিনতে পারছেন। বিশেষ করে BMTF এর ফুটওয়্যার ও লেদার ফ্যাক্টরি এখন দেশের অন্যতম বৃহৎ চামড়াজাত পণ্য উৎপাদনকারী প্রতিষ্ঠান হিসেবে স্বীকৃত। শিল্প উৎপাদনে BMTF এর অবদান শুধু জুতোর মধ্যেই শেষ নয়, ভারী শিল্প এবং যানবাহন খাতেও তাদের উপস্থিতি চমকপ্রদ। বছরে 10,000-এরও বেশি বাণিজ্যিক ও সামরিক যানবাহন এখানে সংযোজন ও সংস্কার করা হয়। এর মধ্যে রয়েছে অত্যাধুনিক truck, pickup, jeep, fuel trailer, এমনকি অ্যাম্বুলেন্স ও লরি।
কৃষিখাতের আধুনিকায়নের জন্য বিভিন্ন যন্ত্রপাতিও তৈরি করছে তারা। পাশাপাশি বছরে ৩,০০০ মোটরসাইকেল এবং ১৫০০ রেলওয়ে ওয়াগন উৎপাদনের সক্ষমতা অর্জন করেছে প্রতিষ্ঠানটি। হালকা যানবাহনের পাশাপাশি সম্প্রতি উন্নত মানের সাঁজোয়া ট্যাঙ্ক ও যুদ্ধযান সংযোজনের নতুন উদ্যোগও নিয়েছে BMTF. আধুনিক যুদ্ধের প্রয়োজনীয়তা মাথায় রেখে এবং খরচ কমাতে দেশের মাটিতেই এসব সমরাস্ত্র তৈরির প্রক্রিয়া শুরু হওয়া একটি বড় অর্জন হিসেবে দেখা হচ্ছে। কারখানার ভেতরে আধুনিক প্রযুক্তির ব্যবহার BMTF-কে অন্য উচ্চতায় নিয়ে গেছে। এখানে ওটস ফার্নিচার তৈরিতে ব্যবহৃত হচ্ছে স্বয়ংক্রিয় সিএনসি মেশিন ও আধুনিক প্রযুক্তির রোবট। দক্ষ কারিগরের ছোঁয়ায় এসব আসবাবপত্র বিদেশের দামি ব্র্যান্ডকেও হার মানাতে সক্ষম। এছাড়া ইলেকট্রনিক মিটার, প্যাকেজিং সামগ্রী, শক্তিশালী ব্যাটারি, বৈদ্যুতিক পোল এবং এলইডি বাল্ব উৎপাদনের মাধ্যমেও প্রতিষ্ঠানটি বাজারে প্রভাব বিস্তার করছে। স্বাস্থ্য সুরক্ষার কথা মাথায় রেখে জার্মনিল ব্র্যান্ডের মাধ্যমে স্যানিটাইজার ও হ্যান্ডওয়াশ উৎপাদন করা হচ্ছে। ওষুধের অভাব পূরণে আর্মি ফার্মার মাধ্যমে প্রয়োজনীয় ওষুধ উৎপাদন করে সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে রাখা হচ্ছে। প্রতিটি পণ্যের গুণগত মান নিশ্চিত করতে কঠোর তদারকি করা হয় বলেই বাজারে এসব পণ্যের গ্রহণযোগ্যতা বাড়ছে। তবে এই আকাশচুম্বী সাফল্যের মধ্যেও কিছু বিতর্ক আলোচনার জন্ম দিয়েছে। বাণিজ্য মেলায় BMTF এর প্যাভিলিয়ন পরিদর্শনের সময় বাণিজ্য উপদেষ্টা শেখ বশির উদ্দিন আহমেদ প্রতিষ্ঠানটির বহুমুখী পণ্য উৎপাদন নিয়ে নেতিবাচক মন্তব্য করেন। তিনি বলেন, যে প্রতিষ্ঠান যন্ত্রাংশ ও বড় যন্ত্রপাতি তৈরির জন্য তৈরি হয়েছিল, তারা কেন হ্যান্ড স্যানিটাইজার বা সাবান বানাচ্ছে? বাণিজ্য উপদেষ্টার মতে এটি একটি লজ্জাজনক বিষয়। তিনি মনে করেন, BMTF এর উচিত ফার্নিচার না বানিয়ে ট্যাঙ্ক ও কামানের গোলা তৈরির দিকে বেশি মনোযোগ দেওয়া। তার এই বক্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যম ও প্রশাসনিক মহলে বেশ আলোচনার সৃষ্টি করেছে। অনেকেই মনে করছেন, রাষ্ট্রের একটি লাভজনক প্রতিষ্ঠানের বহুমুখীকরণ বা ডাইভার্সিফিকেশনকে ইতিবাচকভাবে দেখা উচিত। আবার কেউ কেউ উপদেষ্টার বক্তব্যের সাথে একমত হয়ে বলছেন, সেনাবাহিনীর মূল কাজ প্রতিরক্ষা সরঞ্জাম উৎপাদনে সীমাবদ্ধ থাকা ভালো। বাণিজ্য উপদেষ্টার এই সমালোচনা ও বাস্তব চিত্র অনেক ভিন্ন। বাস্তবে BMTF এর মূল লক্ষ্য হল প্রকৌশল ও বাণিজ্যিক পণ্য উৎপাদন করে রাষ্ট্রকে স্বনির্ভর করা। সামরিক অস্ত্র ও গোলাবারুদ তৈরির জন্য বাংলাদেশে সম্পূর্ণ আলাদা এবং বিশেষায়িত একটি প্রতিষ্ঠান রয়েছে, যার নাম বাংলাদেশ সমরাস্ত্র কারখানা। গাজীপুরে অবস্থিত এই বিওএফ হল সশস্ত্র বাহিনীর জন্য মূল অস্ত্র ও গোলাবারুদ সরবরাহকারী প্রতিষ্ঠান। BMTF সাবান বা ফার্নিচার বানালেও সমরাস্ত্র কারখানায় চলছে রাইফেল ও কামানের গোলা তৈরির কাজ।
বিওএফ বর্তমানে বাংলাদেশ সেনাবাহিনীর স্ট্যান্ডার্ড ইস্যু রাইফেল BD-08 এবং এর উন্নত সংস্করণ MK2 উৎপাদন করছে। এটি চীনা টাইপ 81 রেসল্ট রাইফেলের একটি বাংলাদেশি ভেরিয়েন্ট। এছাড়া এখানে লাইট মেশিন গান ও অস্ট্রিয়ান প্রযুক্তির গ্রেনেডও তৈরি হচ্ছে। বিওএফ এর কার্যক্রম শুধু রাইফেল তৈরিতেই সীমাবদ্ধ থাকে না। সেখানে ছোট অস্ত্রের গোলাবারুদ থেকে শুরু করে বড় আর্টিলারি শেল এবং সামরিক বিস্ফোরণ টিএনটি স্ল্যাব সবই দেশের এই কারখানায় তৈরি হয়। শুরুর দিকে বাংলাদেশ সমরাস্ত্র উৎপাদন পুরোপুরি চীনা প্রযুক্তির উপর নির্ভর করলেও সময়ের সাথে সাথে এতে বৈচিত্র্য এসেছে। বর্তমানে অস্ট্রিয়া, তুরস্ক, জার্মানি, ইতালি ও বেলজিয়ামের মতো উন্নত দেশগুলোর প্রযুক্তিও এখানে ব্যবহার করা হচ্ছে। এটি বাংলাদেশের প্রতিরক্ষা সক্ষমতাকে অনেক দূর এগিয়ে নিয়ে গেছে। তবে প্রতিবেশী দেশ ভারত ও পাকিস্তানের তুলনায় বাংলাদেশের প্রতিরক্ষা উৎপাদন সক্ষমতা এখনও তুলনামূলক সীমিত। এর পেছনে প্রধান কারণ বাংলাদেশের সীমিত সামরিক বাজেট ও সঠিক পরিকল্পনার অভাব। আধুনিক অস্ত্রশিল্প গড়ে তোলা কোনো সাধারণ কাজ নয়। এর জন্য প্রয়োজন শত শত কোটি টাকার বিনিয়োগ, উন্নত গবেষণা কেন্দ্র, প্রযুক্তি হস্তান্তর চুক্তি এবং নিরবচ্ছিন্ন বিদ্যুৎ ও দক্ষ জনশক্তি। বিশ্বের প্রভাবশালী দেশগুলো তাদের বাজেটের একটি বড় অংশ গবেষণায় ব্যয় করে, যা বাংলাদেশে এখনও যথেষ্ট নয়। তবে আশার জায়গা এখনও থেকেই যায় BMTF এবং বিওএফ এর মতো প্রতিষ্ঠানগুলোর জন্য। শৃঙ্খলার সাথে কারখানা পরিচালনা করলে যে রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান লাভজনক করা সম্ভব, সেনাবাহিনী পরিচালিত এই সংস্থাগুলোই তার বড় প্রমাণ। BMTF বর্তমানে যে পথে হাঁটছে তা যদি বজায় থাকে, তবে ভবিষ্যতে দেশের সাধারণ মানুষের কর্মসংস্থান ও শিল্পায়নের চিত্র আরও বদলে যাবে।